আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের মুরগির বয়স নবম দিন। তো আজকে আমরা আমাদের খামারের একদম ঢোকা থেকে নিয়ে কার্যক্রমগুলো দেখাবো আপনাদের। তো গতকালকে আমরা বাইরে ছিলাম, আমরা একটু ঢাকায় গেছিলাম, এই জন্য আর কি আপনাদের দেখাইতে পারি নাই কিভাবে কি করা হয়েছে না হয়েছে। তো আজকে দেখাবো ইনশাল্লাহ। তো গতকালকে রাত্রে আমার ভাই এসে পানি দিছিল, পানি টানি সবকিছু দিয়ে দিছিল। তো দেখেন এই যে এটা পানি শেষ, ওইটা পানি শেষ, ওইটা শেষ, ওইটা একটু আছে, ওইটাও শেষ, তারপরে এই দুইটা একটু আছে, ওইটা শেষ। আবার ওই দিক দিয়ে দেখেন এইটাও শেষ পানি, এটাও শেষ, ওইটা একটু আছে, এটাও মোটামুটি শেষ পর্যায়ে। আর এখানে আছে খাবার আছে একটু, খাবারও শেষ, এইটা খাবারও শেষ, এইটা খাবার শেষ, তারপর ওই খাবারও শেষ, ওই খাবারও শেষ, মোটামুটি সবগুলাই কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হলো এই খাবারপত্র পানির পাত্রগুলো বাইরে বের করব এবং মানে আমাদের সকালের যে ডোজটা আছে ওষুধের, এই ডোজটা আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করব। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে। আল্লাহর রহমতে আজকে রাতে ভ্যাকসিন করব আমরা। আজকে আমাদের মুরগির বয়স 9 দিন। তো আজকে যদি ডিলার বলে বা ডাক্তার বলে ভ্যাকসিন করতে, তাহলে আজকে রাতে করব, আর যদি না বলে তাহলে আগামীকালকে ভ্যাকসিন করবো ইনশাআল্লাহ। তো আল্লাহর রহমতে সবগুলা মুরগি মোটামুটি সুস্থ দেখা যাইতেছে। আর আরেকটা বিষয়, মুরগির দেখেন পাকগুলা কত বড় বড় হয়েছে, মুরগিগুলাই মোটামুটি বড় বড় হয়ে গেছে। তো আমি পানির পাত্রগুলা বের করি, এখন পানি খাদ্য দিতে হবে। দাঁড়ায় দাঁড়ায় শুধু ভিডিও করলে হবে না। মুরগিগুলা কিন্তু আজকে মোটামুটি ভালোই আছে, কোনো সমস্যা হয় নাই। এরকম চঞ্চল থাকলে, ভালো থাকলে আমরা আরো আগে ভ্যাকসিন করে ফেলতাম। তো আমরা আরো আগে ভ্যাকসিন করতে পারতাম, কিন্তু করি নাই। কারণটা হইতেছে মুরগির যে ইয়ে আছে, মুরগির অল্প একটু অসুস্থ ছিল। তো মুরগি পরিপূর্ণভাবে সুস্থ না হওয়ার আগ পর্যন্ত আপনারা অবশ্যই ভ্যাকসিন করবেন না, কারণ মুরগি পরিপূর্ণভাবে সুস্থ হওয়ার আগ পর্যন্ত ভ্যাকসিন করলে মুরগির যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তো আলহামদুলিল্লাহ সবগুলা মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। তো ভ্যাকসিন দেখি আমরা আজকে রাত্রে ডিলারের সাথে এবং ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে কি বলে করতে বলে আজকে রাতে আমরা ভ্যাকসিন করে ফেলবো ইনশাল্লাহ। তো এই সোনালি মুরগির একটা সমস্যা আছে, এটা হলো এই মুরগিগুলা এখান দিয়ে উড়াল দিয়ে এটার ভিতরে যায়, এটার ভিতরে গিয়ে আর বেরোতে পারে না। অনেক সময় এটা খেয়াল রাখবেন। তো এটা লং টাইম যদি পার হয়ে যায় তাহলে মুরগি মারা যেতে পারে। তো এটাই যে পাইছি এই প্রসেসটা, এই যে দেখেন আমি দেখাই, এই যে আমার একটা পাত্রের ভিতরে এখনই পড়ে রয়েছে মুরগিটা। তো এটা আমি বাইর করবো এবং দেখাবো আপনাদের।
তো এই যে দেখেন একটা বাবাজি এনে ঢুকে গেছে, তো এটার বাইরে যেতে পারতেছে না। এই দেখেন, এটা আপনি যতই করেন এটা আরো চিপাই পড়বো, এটা বাইরে যেতে পারতেছে না। তো এটা আপনারা অবশ্যই ভালো করে ধরে বাইর করে দিবেন, না হলে কিন্তু এই বাচ্চাগুলো আপনি দুর্বল হয়ে মারা যেতে পারে। বাইরে এই যে বাবাজি এটার ভিতরে ছিল, এটার ভিতর থেকে বের করে দিলাম। এরকম করে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে বাচ্চাগুলা পাত্রের ভিতরে এরকম ভাবে আটকে না পড়ে। আর খাদ্যের পাত্র যখন বের করবেন তখন মানে ব্রুডারের ভিতরে বেশি দৌড়াদৌড়ি করার চেষ্টা করবেন না, খুবই ধীরে সুস্থে সবকিছু বের করে ফেলবেন। তো আলহামদুলিল্লাহ এখন ভিডিওটা স্পট করব। তো দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিও এই পর্যন্তই। না, এই ভিডিও কন্টিনিউ আরেকটু করি, সমস্যা নেই। তো এই যে খাবার পাত্রগুলো রাখলাম, পানির পাত্র রাখলাম, তারপরে আবারও পানির পাত্র রাখলাম। এই যে পানির পাত্র শুকায় গেছে। তারপরে এই যে খাদ্যের পাত্র, এটার ভিতরে বাচ্চা নাই। তারপরে অবশ্যই লক্ষ্য করবেন কোনটা কোনটার ভিতরে বাচ্চা আছে, ওইগুলা ইয়ে করে দিবেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলাই পানির পাত্র, খাদ্যের পাত্র সব বের করতে হবে। আর আমরা ভাবতেছি আজকে একটা ব্রুডার কমায় দিব, কারণ 9 দিন হয়ে গেছে মুরগি নিজে থেকে যথেষ্ট হিট। তো এই মুরগিগুলাকে একটু হিট দেওয়া ভালো, কারণ হইতেছে দেখা গেছে রাত্রে অনেক ঠান্ডা পড়ে, দিনের বেলায় আবার প্রচন্ড গরম পড়ে। মুরগিগুলা যদি মানায় উঠতে না পারে তাহলে অসুস্থ হয়ে যেতে পারে। তো আমরা একটা করে ব্রুডার বা দুইটা করে লাইট খুলে দিয়া মুরগিগুলাকে একটু মানে পরিবেশের সাথে মানায় নেওয়ার চেষ্টা করব, যাতে ওরা মানায় নিতে পারে। আরেকটা বিষয় যেটা, এই যে দেখেন আমি পাত্র দুইটা একসাথে ধরছি, আপনার ব্রুডারের ভিতরে এরকম ভাবে দুইটা পানির পাত্র কখনো একসাথে ধরবেন না, যদি ধরেন তাহলে নগদ পানি পড়ে আপনার ভিতরটা ভিজে যাব।
দলে একটা খালি একটা ভরা।
না, যদি ধরেন তাহলে দুইটা পানির পাত্র একদম খালি ধরতে হবে। এটা কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এখানেই রেখে দেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ঠিকভাবে আগায় যেতে পারি। কারণ আমাদের যে শুরুর দিকে অসুস্থ মুরগিগুলো ছিল, এরপর কিন্তু আর কোনো মুরগি মারা যায়নি। এখন আমার মতো সবগুলো মুরগি সুস্থ আছে। আপনারা অবশ্যই দোয়া করবেন। আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।